পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে দুই হাজার তেরো সালের আটাশ নভেম্বর ডিবি পরিচয়ে তুলে নেওয়া হয় ছাত্রদল কর্মী খালেদ হাসান সোহেলকে। এরপর থেকে বাংলা বাজারের এই বাসিন্দা নিখোঁজ। পরিবারের বড় ছেলে সোহেলকে তুলে নেওয়ার পর থেকে দিশেহারা তার পরিবারের সদস্যরা। স্বামীর অনুপস্থিতিতে একমাত্র ছেলেকে নিয়ে চলতে হিমশিম খেতে হচ্ছে স্ত্রী সৈয়দা শাম্মী সুলতানা নিপাকে। বাবা জীবিত না মৃত তা না জানায় অনিশ্চয়তায় পড়ে আছে তার সন্তানের উত্তরাধিকার। একই জটিলতা নিয়ে দিন কাটাচ্ছেন মিরপুর শাহ আলী মাজার সংলগ্ন এলাকার কাঠ ব্যবসায়ী ইসমাইল হোসেনের স্ত্রী নাসরিন আক্তার। দুই হাজার উনিশ সালের উনিশ জুন নিখোঁজ হন তিনি। ইসমাইল হোসেনের সন্ধান না পাওয়ায় স্বামীর ব্যাংকে থাকা টাকা উত্তোলন করতে পারছেন না তারা। দুই সন্তান নিয়ে কষ্টে যাচ্ছে তার জীবন। স্বামী মৃত না জীবিত তা নিশ্চিত না হওয়া পর্যন্ত নমিনি সেই টাকা উত্তোলন করতে পারবেন না বলে জানিয়েছেন ব্যাংক। সৈয়দা ফারিয়া, সমযুগ।